হ্যালো, শুভ সকাল বন্ধুরা, welcome back to my new blog. আশা করছি যে যেখান থেকে দেখছো সবাই তোমরা খুব খুব ভালো আছো। তো আমরাও সবাই খুব ভালো আছি বন্ধুরা। তো আজকে একটা নর্মাল ব্লগ তোমাদের সাথে শেয়ার করবো, সারাদিন কি করছি না করছি। যেহেতু পুজো গেছে, তোমাদের সবাইকে পুজোর অনেক অনেক শুভেচ্ছা বন্ধুরা। তোমাদের পুজোটা খুব ভালো কাটুক। আর তোমার হচ্ছে কি না, এরপর তো তোমাদের আরও অনেক পুজো আছে, আর তোমাদের পুজোর ভিডিওগুলো দেখছি, ভীষণ ভালো লাগছে আমার। আর এদিকে আমি এখন মাছ ভেজে নিচ্ছি, এই দেখো মোরলা মাছ। তো আমাদের এখানে প্রচুর পরিমাণে এখন পাওয়া যাচ্ছে মোরলা মাছটা, তো সেটা আজকে রান্না হবে। আর তোমার হচ্ছে কি না আরও কি কি রান্না হচ্ছে সেটাও তোমাদের সাথে অবশ্যই শেয়ার করবো, তো সাথে থেকে দেখতে থাকো। গাছ থেকে একদম বড় বড় চাল কুমড়ো পাড়া হচ্ছে বন্ধুরা, চাল কুমড়ো একটু ভাজি করব। দাঁড়াও তোমাদের দেখাচ্ছি চাল কুমড়ো, এই দেখো এগুলো এবার ভাজি করবো। যেহেতু মনে হচ্ছে একটু বুড়ো হয়ে গেছে চাল কুমড়োটা, দেখা যাক। তো বন্ধুরা কে কোথা থেকে দেখছো, সবাই তোমরা কেমন আছো অবশ্যই কিন্তু কমেন্টে আমাকে জানিও। তো ঠিক আছে বন্ধুরা, তোমরা দেখতে থাকো আমার ব্লগ ভিডিওটা। আশা করি একটু হলেও কোথাও না কোথাও ভালো লেগে থাকবে, সেখানে গিয়ে অবশ্যই কমেন্ট করে এসো। ঠিক আছে বন্ধুরা।
তো দেখো বন্ধুরা, আজকে হচ্ছে মোরলা মাছের কারি পাতা দিয়ে টক, দারুণ খেতে হয়েছে। তো মোরলা মাছটা তোমরা সবসময় এমনি খাও, কিন্তু আলু দিয়ে এইভাবে কারি পাতা দিয়ে একবার করে খেয়ে দেখো। যেহেতু মোরলা মাছ এমনি খেলে না অনেক সময় পেট ভার হয়, তো কারি পাতা দেওয়ার কারণে পেট ভার ভাবটা হবে না। আর এই সময় আমাদের এখানে প্রচুর মোরলা মাছ পাওয়া যাচ্ছে, এই কারণে প্রত্যেক দিন আমাদের বাড়িতে এখন মোরলা মাছ হচ্ছে বন্ধুরা। আর দেখো পাখিগুলো কী হারে ঝগড়া করছে, দুই দল, এখানে দুই রকম পাখি, ওই দেখো তাড়িয়ে নিয়ে চলে গেল। তোমার আওয়াজ দিলাম না, যেহেতু মা এখানে কথা বলছিল ওই কারণে। মানে ভীষণ ঝগড়া দেখো, একটা তো কিচিরমিচির পাখি, একটা শালিক পাখি, দুই দলের ঝগড়া সমান তালে লেগে আছে। বাড়িতে আসার পরে এই অনেকদিন পর এরকম ঝগড়া দেখে না মনটা একটু শান্তি লাগছে। যেহেতু ওইদিকে পুনেতে ছিলাম তখন এইরকম ঝগড়া শুনতে পাইনি ওই কারণে। আর ও দেখো উপর থেকে দেখছে শুধু। আর এইদিকে দেখো বন্ধুরা, আজকে শোল মাছ করব একদম নর্মালভাবে। তাই শোল মাছগুলো আগে ভেজে রেখে দিয়েছি। আর এদিকে তোমার আজকে না পেঁয়াজ আর টমেটোটাকে ভাজা বসিয়ে দিয়েছি আমি।
তো কালো জিরা ফোড়ন দিয়ে করছি, তোমরা চাইলে আমের টক দিয়েও করতে পারো, ভীষণ ভালো লাগে। আর এখানে আমি জিরার গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, আদা, হলুদ, লবণ সমস্ত কিছু দিয়ে মশলাটা কষিয়ে নেবো। আগের দিন আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়োও দিয়েছিলাম শোল মাছে একটু, তো আজকে যেহেতু আমরা সবাই খাবো ওই কারণে আর দিলাম না। যেহেতু আজকে মেয়েও দুপুরে আমাদের সাথে ভাত খাবে এই তরকারি দিয়ে। আর এই যে দেখো তোমাদের সাথে গল্প করতে করতে মশলা আমার কষানো হয়ে গেছে প্রায়। তো মশলা কিছুটা তুলে নিয়ে বাবার জন্য রেখে বাকিটা দিয়ে আমাদের ঝোল করে নেবো, আমার আর মায়ের পুচকুসোনা, তারপরে বাবারটা করবো। আর এইদিকে দেখো গাছের চাল কুমড়ো তোমার হচ্ছে পেকে মানে বুড়ো টাইপের হয়ে গেছে, তো মা সমস্ত দানা ফেলে তারপর কেটে দিয়েছে। আর আজকে আমি চাল কুমড়োটা কালো জিরা ফোড়ন দিয়ে করছি। সর্ষে ফোড়ন দিয়ে তো সবাই খাও, কালো জিরা ফোড়ন দিয়ে একবার খেয়ে দেখো ভীষণ ভালো লাগে খেতে। তো এখানে আমি আগে পেঁয়াজ, রসুন, শুকনো লঙ্কার কালো জিরাটা দিয়ে দিয়েছি। এরপর আমি তোমার এটা হালকা ভাজা ভাজা করে তোমার তো চাল কুমড়োটা দিয়ে দেবো, নুন হলুদে ভালো মতো ভেজে নেবো। দেখো মা কত সরু সরু করে চাল কুমড়োগুলো কেটেছে। চাল কুমড়োটা এদিকে ভাজা হোক বন্ধুরা। তো চলো আজকে আর কী কী রান্না হচ্ছে, মা কী করছে সেগুলো দেখাই তোমাদের। তো মা এখানে এখন জিরে পেস্ট করছে সারা মাসেরটা, তো হয়ে গেছে। আর এখন 11:45 তো বাজে, আমার ঘর বারান্দা ঝাড়ু দেওয়া হয়ে গেছে। এরপর আমি মুছবো, যেহেতু যিনি হেল্প করতেন তিনি ছেড়ে দিয়েছে, আর একটা নতুন নেওয়া হয়েছে, সে কালকে থেকে আসবে। এই কদিন আমি আর বাবা মা তিনজনে মিলেই সমস্ত কাজকর্ম সেরেছি। আর মায়ের হাতটা কালকে একটু কেটে গেছে, তো কাপড় বেঁধে রেখেছে, আর ওইভাবেই করছে কাজ। এদিকে দেখো মোরলা কারি মাছটা দিয়ে মোরলা মাছের টক রেডি। এদিকে আমি সমস্ত সবজি দিয়ে একটা তরকারি করেছি রাতের নিরামিষ। আর এখানে রয়েছে যে বাবার তোমার শোল মাছের ঝোল, আমার মায়ের আর পুচকুর শোল মাছের ঝোল, লাল শাক ভাজি। আর এখানে আছে দুন্দুল দিয়ে মোরলা মাছ দিয়ে আলু দিয়ে বরবটি দিয়ে একটা তরকারি। তো আজকে আমাদের দুপুরের মেনু এই ছিল। চাল কুমড়ো ভাজি তো দেখলে এই যে হচ্ছে, প্রায় হয়ে এসছে চাল কুমড়ো ভাজিতে, এবার নামিয়ে নেবো আমি। এরই মধ্যে আমার মেয়ে এসে হাজির হয়ে গেছে বন্ধুরা। দেখো ছাতা নিয়ে কী দুষ্টুমি। তো ওর পিপি বাড়ি গেছিলো ঘুরতে, মানে আর একটা পিপি এখানে আছে, অনেক পিপি ওর, তো সেই পিপির বাড়ি গেছিলো। তো দেখো কি আনন্দ গিয়েও ঘুরে এসে। তো একটু ঘুরতে পারলে না ভীষণই আনন্দিত হয় ও, যেহেতু মানে সারাদিন ঘরের মধ্যে একা একা ওর আর ভালো লাগছে না। পাশের বাড়ির বাচ্চাটা আসে, কিন্তু ও একটু অসুস্থ এই কারণে আসতে পারেনি। এবার দেখো গাড়ি নিয়ে ঘুরবে।
ওর এই ড্রেস আপটা দেখে কিছু মনে পড়লে অবশ্যই জানিও। তো বিদেশি বাচ্চারা কিন্তু ঠিক এরকম ছাতা মাথায় একটা ইয়ে নিয়ে থাকে, ভীষণ ভালো লাগে দেখতে। আর এই যে বাইরে প্রচুর বৃষ্টি হয়ে যাচ্ছে দুপুর থেকে। তো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এতদূর পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে সকলে পাশে থেকো, সকলে এইভাবে সাপোর্ট করো, যাতে তোমাদের ভালোবাসে এইভাবে এগিয়ে যেতে পারি। এদিকে মশারি করে নিয়েছি, ভীষণ মশা আমাদের এদিকে। তো এখন মেয়েকে ঘুম পাড়াবো, আবারও আগামীকাল দেখা হবে তোমাদের সাথে নতুন ভিডিওতে। আর এতক্ষণ ধৈর্য সহকারে আমার ভিডিওটা দেখার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই বন্ধুরা।